Good morning, উজানের অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আজ আমরা চলেছি উজানের খুব প্রিয় একটা জায়গায়। সুইমিং আর যাব না আজকে, আজকে আমরা যাচ্ছি উজানের সেই প্রিয় পার্কে, মানে lion safari park. আপনাদেরও চলুন দেখাই কি দারুণ একটা পার্ক। শুধুমাত্র বাচ্চাদের নয়, এই পার্কে বড়রাও গেলেও তাদেরও বারবার যেতে ইচ্ছা করবে। গত শনিবার উজানোর বাবার কাছে পার্কে যাবে বলে আবদার করেছিল, মানে লায়ন সাফারি পার্কেই যাবে বলে আবদার করেছিল। বলেছিল আগে পার্কে যাব, তারপর সুইমিংয়ে যাব। আসলে এই বর্ষার সময়টা না পার্কটা একদমই অ্যাভয়েড করি, কারণ খুব জল জমে থাকে, কাদাও হয়ে থাকে, তার উপরে ডেঙ্গির ভয়, সেই কারণেই যাই না খুব একটা। তবে আবদার করলে তো এক আধ দিন নিয়ে যেতেই হবে। এই পার্কটা তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই আগে থাকতেই একটু যেতে হবে, দেরি করলে হবে না। সেই জন্য ও বলল দুপুরে আর আমি ঘুমাবো না, আমি পার্কে যাব খুব তাড়াতাড়ি, তাহলে অনেকক্ষণ খেলাও করতে পারবো। দুপুরে তো ঘুমালো না। এইবার দেখুন রাস্তায় যেতে যেতে গাড়ির হাওয়া পেয়েই কেমন ঢুলতে শুরু করেছে। পার্কের কাছাকাছি যেমনি এসছে, এই দেখুন একদম ঘুমিয়ে পড়েছে। কখন থেকে বলছি ওঠরে ওঠরে, তারপর যেমনি বলেছি এই দেখ পার্ক কিন্তু এসে গেছি একদম, ব্যাস অমনি চট করে উঠে পড়েছে। আর এই যে সত্যিই আমরা পার্কের সামনে এসে গেছি। চলুন বাইকটা রেখে এবার ভেতরে ঢোকা যাক। রবীন্দ্র সরোবর লেকের দশ নম্বর গেট দিয়ে ঢুকে ডান দিকে ঘুরলেই lion safari park. এই পার্কটা খুব সকালে খোলে আর সন্ধ্যে ছটার মধ্যেই বন্ধ হয়ে যায়, কিন্তু সকালবেলা প্রচণ্ড ভিড় থাকে। ভিড় হওয়ার কারণটা একবার ভেতরে চলুন, তারপর দেখতে পাবেন। এই দেখুন এইখান থেকে শুরু হচ্ছে, বাচ্চাদের কত অ্যাক্টিভিটি এখানে আছে, আর সবুজে সবুজে ঘেরা চারিদিকটা। আর ওই যে দূরে দেখুন বাচ্চারা ওইখানে কেমন ক্যারাটে শিখছে। এখানে বাচ্চা নেই, অনেক বড়রাও আছে। জানি না ওই বড়রা মনে হয় টিচারও হতে পারে। আসলে এখানে মানুষ বেশিরভাগ আসে তার কারণ হচ্ছে এই যে বিভিন্ন ব্যায়াম করার জিনিস আছে এইগুলো করার জন্যই। আর এই জায়গাটায় উজান অবশ্য কখনোই ঢোকে না, আজকেই প্রথমবার এসছে। উজান বেশিরভাগ সময় ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাসেল স্লাইড, ওইটাতেই আসে। আর এখানে আজকে হঠাৎ করে ঢুকেছে, আর ঢুকে ও খুব আনন্দও পেয়েছে, কারণ ও এখানে বালি পেয়েছে। আর যেই সামনে বালিতে খেলার জন্য যেই জিনিস খেলনা পাওয়া যায়, এটা দেখি বলে মা তুমি তো আনলে না। তখন আমি বললাম আমি কি জানতাম এখানে বালি থাকবে, যদি জানতাম তাহলে অবশ্যই নিয়ে আসতাম।
আর ওর বাবা এখানে ফর্ম ফিল আপ করছে। এই যে এনারা এসছেন, ওনারা কিছু একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন করবে, তো কুইজের একটা পেপার দিচ্ছে, সেইখানে কুইজের আনসার দিলে হয়তো প্রাইজ পাবে। বাচ্চারা তো করতে পারবে না, তাই বাবা মায়েদের দিয়ে ওনারা করাচ্ছে। আর উজান এখন মেতেছে স্যান্ড ক্যাসেল বানাতে, ওর এখন এটা প্রিয় খেলা। আর এই যে বড়রা কেন আসতে চাইবে জানেন? এইটির জন্য। দেখুন, বাচ্চাকে পার্কে খেলাতে খেলাতে আমরাও কিন্তু অনেক কিছু খেলতে পারবো, খেলাও হবে আর ওয়ার্কআউটও হয়ে যাবে। দারুণ ব্যাপার, তাই না? আর একটা মজার কথা শুনুন, উজানের বাবা এটি করে এত মজা পেয়েছে, বলে এবার থেকে যখন লেকে সকালে হাঁটতে আসবো, একটুখানি হাঁটার পর এখানেই আসবো। আসলে ও এখানে বহুবার এসছে, কিন্তু উজান যেহেতু পাশের ওই স্লাইড ক্যাসেলটায় যায়, তাই কখনো এই জিনিসগুলোর মজা নিতে পারেনি। ওখানে তো এরকমটা নেই। উজান তো ওদিকে বালি নিয়ে খেলা করছিল, আর আমাদের দুজনকে এটাতে উঠে মজা করতে দেখে ও আর থাকতে না পেরে ও চলে এসছে। তবে এই জিনিসটা বাচ্চাদের জন্য কতটা ঠিক বা ভুল আমি জানি না, তবে উজান তো বেশ মজা পাচ্ছে। তবে হ্যাঁ, বাচ্চারা এই জিনিসগুলো চাপলে অবশ্যই ওদের খেয়াল রাখতে হবে। এই দেখুন, আমিও মজা নিচ্ছি, সত্যি খুব মজার জিনিস। শুধু মজার নয়, এটা শরীরের পক্ষে খুবই ভালো জিনিস। আর এমনিতেও ওয়ার্কআউট করলে আমাদের শরীরের সাথে সাথে মনও ভালো হয়ে যায়। দেখি আমিও চেষ্টা করে যদি উজানের বাবার সাথে এখানে আসতে পারি তো খুবই ভালো হয় আমার জন্য। এই দেখুন, এখানে তো গাছে গাছে অরণ্যময়। আমার তো মনে হয় এমন কোনো গাছ নেই যেটা এই লেকে দেখতে পাওয়া যায় না। এত গাছ থাকা সত্ত্বেও কিন্তু অক্সিজেনের অভাব পড়ে যাচ্ছে। তার মানেই বুঝতে পারছেন এত গাছ এমন কিছু নয়, অনেকই কম গাছ আছে কলকাতাতে। এরকম মনে হয় আরও দশখানা লেকের গাছ হলেই তবে তার ঘাটতি পূরণ হবে। এই যে উজান আবার নেমে পড়েছে বালিতে খেলতে মনোযোগ দিয়ে। এই বালি নিয়ে উজান এখন প্রচুর খেলাধুলা করে, কিন্তু ও যখন প্রথমবার বালি দেখে, মানে ওর যখন দু বছর বয়স, আমরা ওকে নিয়ে প্রথমবার পুরী বেড়াতে গেছিলাম। সে বালি দেখে কিছুতেই ও বালিতে নামবে না, বালিটাকে নাকি খালি পটি পটি করেছে। আর পুরী বেড়াতে গিয়ে সেইবারে সারাক্ষণ ওর বাবা কোলে নিচ্ছে, আর না হয় ওর জ্যাজা কোলে নিচ্ছে। সারা পুরীর ট্রিপটা বাবা আর জ্যাজার কাঁধে কোলে চেপেই ও কাটিয়েছিল।
পার্কের চারিদিকের গাছপালা দেখতে দেখতে হঠাৎ করে এই ফুলটার দিকে নজর পড়লো। এটা কি ফুল আমি সত্যি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। উজানের বাবা তো বলছিল এটা নাকি চাপা ফুল। আরে আমি বললাম চাপা ফুলের গাছ তো অনেক বড় হয়, এইটুকু গাছ নাকি, আর ফুলটাও এরকম হয় না। আমি এই পার্কটাতে এটা নিয়ে দ্বিতীয়বার আসছি। এর আগে এসেছিলাম খুব কম সময়ের জন্য, ওই যে বললাম উজান ওই স্লাইড ক্যাসেলটায় চাপে ওইখানটাতেই এসেছিলাম। আর ওই যে এইটার যেটার ওপরে উজান উঠেছে, ও অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে এটার ওপর, কিন্তু ওটা একটু নড়ছে বলে বেশ ভয় করছিল। আমরা দুজনে মিলেই অনেকক্ষণ ধরে ওকে সাহস যোগাচ্ছিলাম, তাতেও ও ঠিক পেরে উঠছিল না। আর ওই যে ওইখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, ওখানে অবশ্য আরও একটা জিনিস আছে, ওই যে বিশাল বড় চেন বা দড়িকে দুটো হাতে ধরে আর জোরে জোরে যে ঝাঁকায় না, ওই জিমের মধ্যেই থাকে ওই জিনিসটা, ওটাও এখানে আছে। আর এই যে এইখানটায় বড় বড় ছেলেরা জিম করছে, তবে এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দোলনা আছে। আমার তো অনেক দোলনা চাপতে ভালো লাগে, আর অনেক দিন দোলনা চাপাও হয়নি। আমি এক ফাঁকে দোলনাটা ফাঁকা দেখে একবার চেপেও মজা নিয়ে নিয়েছি। এখানটা কিন্তু বেশ সুন্দর, কি সুন্দর প্রকৃতির মাঝখানে ব্যায়াম করা, এটা একটা দারুণ পাওনা। আর এই যে উজানের প্রিয় জায়গা, উজান কেন সব বাচ্চাদেরই হয়তো এটা প্রিয় জায়গা, ভীষণ সুন্দর কিন্তু এটা। এত সুন্দর স্লাইড ক্যাসেল আমি কখনো দেখিনি। বাচ্চাদের কেন প্রিয় বুঝতে পারছেন? বড়দেরই গেলে এটাতে চাপতে ইচ্ছা করবে। তবে হ্যাঁ, পার্কটা কিন্তু খুব ভালোভাবে মেনটেন করা। স্লাইড বা দোলনা বা অন্য যে কোনো অ্যাক্টিভিটির যেখানেই জল জমে আছে সেইখানেই নয় বালি দেওয়া আছে, নাহলে একটা করে পাটা পেতে দেওয়া আছে, যাতে কাদার মধ্যে বাচ্চাদের পা পড়ে গিয়ে খেলতে অসুবিধা না হয়। আর এই দেখুন, এটা হলো জুয়ান পাতার গাছ। উজানের বাবাকে দেখাচ্ছিলাম। আমি আগেই দেখে বুঝতে পেরেছি যখন ঢুকেছি, কারণ আমি জানতাম আমার কাকিমা একবার ওনার বাপের বাড়ি থেকে জোয়ান পাতার গাছ এনেছিল, তখনই আমি দেখেছিলাম। উজানের বাবা অবশ্য আগে কখনো দেখেনি। চলুন আপনাদের আরও একটা দারুণ জিনিস দেখাই, ওই যে আকুপাংচার বলে সেই জিনিসটাই কিছুটা। আর এই যে এখানে পুরোপুরি লিখে দেওয়া আছে যে এই অ্যাক্টিভিটিটা করলে আপনার কোন কোন প্রবলেম সলভ হবে। তো আমরা তিনজনেই নেমে পড়েছিলাম। উফ, এটা কিন্তু প্রচণ্ড হার্ড ছিল, বেশ পায়ে লাগছিল। কিন্তু উজান জানি না কেন বেশ অনেকটা, মানে প্রায় অর্ধেকটা রাস্তা হেঁটেছে, আবার অর্ধেকটা রাস্তা হেঁটেও ফিরে এসছে। আমি কিন্তু একটুখানি হাঁটার পরই আর হাঁটতে পারিনি।
ওই দেখুন এখানে সাইকেলিংও আছে, ওই মোটামুটি জিমে যা যা থাকে সবই আছে, ওই ইলেকট্রিক ট্রেডমিল ছাড়া। যাই, এবার ফেরার সময় হয়ে গেল। উজানও বলছে ওর খিদে পেয়েছে, তবে আজ আর সুইমিং যাওয়া হয়নি, কারণ ওর শরীরটা বেশ টায়ার্ড লাগছে, তাই আর সুইমিংয়ে না গিয়ে বললাম এখানেই তো যতক্ষণ মনে হয় তুই খেলে নে। কেমন লাগলো বলুন? আপনাদের মোটামুটি যাদের কাছে বাড়ি প্রায়ই আসার চেষ্টা করবেন, বেশ মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর যাদের দূরে বাড়ি যেরকমভাবে সম্ভব সেইভাবে বুঝে আসবেন। এই যে এনার খিদে পেয়েছিল আসলে আইসক্রিমের। যাই হোক, উজানের আইসক্রিম খাওয়াটা শেষ হলেই আমরা বাড়ির দিকে রওনা দেব। উজান তো বেশ ক্লান্ত হয়ে গেছে আনন্দ করার সাথে সাথে, বাড়িতে গিয়েই এবার ঘুমাবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।